বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করবেন। সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব, তার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তার জন্য আমাদের মোবাইলে যে প্লে স্টোরটি আছে, প্লে স্টোরটি ওপেন করতে হবে। ওপেন করার পর নিচে সার্চ বারে এখানে হোয়াটসঅ্যাপ লিখতে হবে। হোয়াটসঅ্যাপ লেখার পর কিন্তু হোয়াটসঅ্যাপের যে অ্যাপটি আছে এটা চলে আসবে এবং অ্যাপটি আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তার জন্য ইনস্টলের উপর ক্লিক করতে হবে। বন্ধুরা, অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে এটা ওপেন হবে। তারপর নিচে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর উপরে দেখুন চয়েস এ কান্ট্রি, এইখানে আপনার কান্ট্রি কোডটি বসাতে হবে। তো যেহেতু আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড হলো প্লাস এইট এইট, তো এখানে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো এই যে দেখুন এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এখন আপনি যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলবেন সেই ফোন নাম্বারটি আপনাকে এইখানে দিতে হবে এবং এই ফোন নাম্বারটি অবশ্য আপনার মোবাইল ফোনে থাকতে হবে, কারণ এই ফোনে কোড আসলে কোডটি অটোমেটিক আপনার নিয়ে নেবে। তো তার জন্য আপনার যে নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখানে নেক্সট নামে অপশান আছে, এখানে নেক্সটের উপর জাস্ট ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এইখানে যদি আপনার নাম্বারটি ভুল থাকে তাহলে এডিটের উপর ক্লিক করে আপনি নাম্বারটি ভালোভাবে বসিয়ে নেবেন। আর সব যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে দেখুন ইয়েস নামে অপশান আছে, জাস্ট ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে জাস্ট not now এবং কন্টিনিউ লেখা আসবে। তো এখানে আমি কন্টিনিউয়ে ক্লিক করছি। তারপর এখানে অ্যালাউ চাইছে, অ্যালাউয়ে ক্লিক করে দিচ্ছি। অ্যালাউয়ে ক্লিক করার পর এখানে দেখুন প্রোফাইল ইনফো, তো এই প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনার প্রোফাইল পিকচার একটি অ্যাড করে নেবেন। তার জন্য প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এই দেখুন গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যে ফটোটি আছে এই ফটোটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফটোটি এখানে অ্যাড করে নিচ্ছি। ফটোটি দেওয়ার পর আপনি একটু ক্রপ করে নেবেন। ক্রপ করার পর আপনার পছন্দ মতন আপনি ছবিটি বসিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখুন ডান অপশান আছে, ডানে ক্লিক করলে আপনার যে প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে যাবে। তারপর দেখুন নিচে your name, এখানে আপনার হোয়াটসঅ্যাপের জন্য একটি নাম দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর নেক্সট নামে অপশান আছে, এখানে জাস্ট নেক্সট ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর এখানে দেখুন কন্টিনিউ, এই কন্টিনিউ জাস্ট ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর আপনি যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে কল অথবা এস এম এস আসবে, আপনি এইটাকে রিসিভ করবেন। আর আপনার মোবাইলে যদি সিমটি থাকে তাহলে অটোমেটিক এইটা নিয়ে নেবে। আর অন্য মোবাইল ফোনে যদি থাকে সেখান থেকে আপনি কোডটি বসিয়ে দিলে ভেরিফাই হয়ে যাবে।
যেহেতু আমার মোবাইল ফোনে সিমটি ছিল তাই অটোমেটিক কোডটি নিয়ে নিয়েছে। তো দেখুন কিন্তু আমার নাম্বারটি ভেরিফাই হয়ে গেছেন। এখন এখান থেকে পাসকি অ্যাড করতে বলছে, তো পাসকি অ্যাড করার জন্য জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। সো এখান থেকে আপনার মোবাইল ফোনে যদি লক দেওয়া থাকে তাহলে লকটি দিয়ে দিবেন। লকটি দেওয়ার পর আপনি এখানে দেখুন পাসকি ক্রিয়েট, তো এখানে আপনি পাসকি তৈরি করে নেবেন। পাসকি তৈরি করার পর দেখুন যে আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি অর্থাৎ আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন দেখুন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর কিছু বন্ধুদের আপনি ইনভাইট করতে বলছে, তো এখান থেকে আপনার বন্ধুদের আপনি ইনভাইট করে নেবেন। তো বন্ধুদের ইনভাইট করার জন্য এখানে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে দেবেন। ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করার পর এই যে ইনভাইট লেখা আছে, আপনার মোবাইল ফোনে যতটা নাম্বার আছে ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে আপনি তাদেরকে ইনভাইট করে দেবেন। সো বন্ধুরা দেখুন এভাবে করে আপনিও খুব সহজে একটি সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।